এবার মাছের মাথা দিয়া কায়তা রান্না করি, তেল দিয়ে দিই।
মা খাবা না তুমি? আইসো। আদা নাদান তো কখনই দিছে,
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল চলে আসলাম কলা পাতা কাটার জন্য, কারণ অনেক দিন পর বাড়িতে একটা ইলিশ মাছ নিয়ে আসে। সেই ইলিশ মাছ কাটার জন্য কলার পাতা নিতে আসি। কলার পাতা নিয়ে ইলিশ মাছ কাটবো। এই যে এখানে কলার পাতা দেখা যাইতেছে, এটা কেটে নিয়ে যাই।
নিচে কাটলে হবো।
এটা
হ্যাঁ এটা কাটলি তো হয় না, উপরে এটা কাটবে তা তো হবো কিনা।
ওইব।
হ্যাঁ কলা পাতা মাছ কাটলে ভালো হয় না?
হ্যাঁ, মানে ময়লা টয়লা থাকে ওগুলো কলা পাতার মধ্যে পরে, মাটিতে পড়লে তো মনে করো এটি আবার উঠাইতে ইয়ে হয়ে যায়, গন্ধ বাসনা থেকে যায়। আর কলা পাতা কাটলে এটাই ভালো হয়। কলার পাতাটা নিয়ে আসলাম, আয়না মাছটা নিয়ে কলার পাতা রেখে চালুটের মধ্যে নিলাম। আমার কাছে ভালোই লাগতেছে, মানে এখানে রাখছি তো কোনো ময়লা টয়লা নাই, একদম ফ্রেশ পরিষ্কার সুন্দর লাগতেছে, তাই না? মাছটা এখন কাইটা হয়েছে নি। এই যে অনেকদিন পর নিয়ে আসা হয়েছে তো খাওয়া হইব ভালো, মাছটা স্বাদ হইতে পারে,
অনেকেই বলে যে অনেকেই বলে ইলিশ মাছ এত দাম নিয়ে আসছেন কেন?
শক্ত আছে
এখন খাওয়া তো লাগবে নাকি? ওষুধ খাওয়ার চাইতে টাকা দিয়ে ওষুধ কিনে খাওয়ার চাইতে মাছ কিনে খাওয়া ভালো না?
তাই তো। হুম,
অযথা ওষুধ মানে রোগ ফান্দে লাভ আছে, ভিটামিন আছে এর মধ্যে, আয়রন আছে, ক্যালসিয়াম আছে, আবার ভিটামিন ডি নাকি এটা না?
মেলা ভিটামিনের মধ্যে।
চালনটা ছাড়াও, চালনের মধ্যে কাটার দরকার নেই, চালনটা ছাড়াও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মনে করো এটার দাম দুই হাজার, হ্যাঁ দুই হাজার টাকা দিয়ে ওষুধটা পাবো, হ্যাঁ মনে করো আর কি।
হ্যাঁ, এটার দাম দুই হাজার।
হ্যাঁ এটার মধ্যে এটা দিয়ে এটা দিয়ে ইয়েটা পামো, হুম ওষুধটা পামো, ওই তোমার ট্যাবলেটের মধ্যে, আটার ট্যাবলেটের মধ্যে পাওয়া যাবো।
মা, হ্যাঁ, আবার মনে করে যে যে মাছের থেকে এই মাছটাই স্বাদ বেশি না?
হুম সাত দিন মাছ না খায় এই মাছই খাওয়া একদিন।
হ্যাঁ, সাত দিনের টেয়া গুছাইয়া
হ্যাঁ
ওইটা দিয়ে মাছ নিয়ে এসে মাছের আঁশ ছাড়াইলাম, এবার কাইটে নিই।
মাছ কাইটা বেছে দিয়ে নিয়ে আসলাম। এবার হচ্ছে যে কায়তা নিয়ে আসলাম, কায়তা দিয়া মাছ দিয়ে রান্না করা হইব। এই কায়তা কাইটা নেই, কারণ ইলিশ মাছ তো ইলিশ মাছ স্বাদের, আর কায়তাটা হচ্ছে গন্ধওয়ালা। ইলিশ মাছ দিয়ে রান্না করলে এটা মজা লাগে বেশি।
কায়তা এগুলো বড়গুলো ভালো না ছোটগুলো ভালো? এলেই
আমার কাছে কায়তা মজাই লাগে না, ইলিশ মাছ দিয়ে রান্নলে একটু মজা লাগে।
গরু মাংস দিয়ে খাইলেও মজা লাগে।
হ্যাঁ
ইলিশ মাছের মাথার সোটা দিয়ে রান্না করো, তাহলে আরো ভালো লাগবে।
হ্যাঁ,
তবে আজকে আমার বিষে ব্যথার খবর আছে, কোমরে ব্যথার খবরও হয়ে যাবে।
আজকে এমনি মাথা ব্যথা শুরু হয়েছে, আর ওইটা খাইলে জানি।
ইলিশ মাছের ব্যথা বেশি, বিছনা থেকে উঠা উঠা যায় না, না উপায় নাই, খাইতে হবে।
হুম,
আমরা এমনি দুর্বল মানুষ,
যেমন উপকার তেমন আবার
ক্ষতি।
অপকারও করে। এই যে কায়তাগুলা এইভাবে কেটে নিলাম, এটি মাছের মাথা দিয়া লেজ দিয়া রান্না করা হবো। আর যে পিসগুলো থাকবো ওগুলো দিয়ে সরিষা কাঁচা মরিচ দিয়া, কাঁচা মরিচ সরিষা নুন দিয়া একসাথে বাটি লইব। বিসমিল্লাহ।
এই যে এখানে ছয় পিস নিছি, এই ছয় পিস মাছ আমি হচ্ছে সরিষা কাঁচামরিচে বাইটে নিলাম, ওইটা দিয়া তেল ঝাল করব। আর মাথা আছে, লেজ আছে, দুইটা চাকা আছে, ওইটা দিয়ে কাঁচা দিয়ে রান্না করব। সরিষার তেল দিয়ে দিই, দিয়ে দিই পেঁয়াজ কুচি, ওটা কাঁচামরিচ খালি। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, হলুদের গুঁড়া দিয়ে দিই, দিয়ে দিই পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর দিয়ে দিই সরিষা কাঁচামরিচ বাটা, নুন দিয়ে দিই, একটুখানি পানি দিয়ে দিই, পানি দিয়া কষাই দিই। আহ কালারটা এবার সরিষা দিছি তো, সরিষা সরিষা ফুল সরিষা ফুল হয়েছে। মশলা বলে কুইটে গেছে, এবার দিয়ে দিই মাছগুলা। কষাই নিলাম, এবার জলের পানি দিয়ে দিই। ওই উপরে ঢাকনা আছে মনে হয়। এই রে বাবা, এখন কোনো চিন্তা নাই, মা বেটা মিলে রান্ধিবার বইছি, রান্ধিতেছি।
ভালো হয়েছে।
আজকে রান্না তো সেই মজা হবো, মা বেটা মিলে রান্ধিতেছি না।
হ্যাঁ
ওর কোনো একটা জিনিস ভালো লাগে, সেটা হলো কি জানো, খাইবার পাইলেই ঝামেলা শেষ, আর কোনো কান্না নাই, কাটি নাই, দুষ্টামি নাই।
হুম,
এই জন্য তো এই জন্য তো ইলিশ মাছ নিয়ে আসলাম।
আইসা দুধ খাইলো, পানি খাইলো,
হ্যাঁ, এই দিক দিয়ে খুব ভদ্র,
খাওয়া দাওয়া চুপ করে।
হ্যাঁ, কিন্তু খেলে খুব প্রচুর পরিমাণে,
হুম, হ্যাঁ, পেট ভরা থাকলে খেলা করে।
দুষ্ট আছে আবার।
না, আমার আব্বু ভালো।
রায়ান, নেরা বাবা, ও নেরা বাবা,
ওই যে ওদিকে ডাকে, ওই যে বাবা ডাকে।
আব্বু করে আমার বাপ।
না, এমনি থাকো তুমি। সরিষা ইলিশ হয়ে গেছে। রায়ান ঘুমাইলো তো ঘুম পাড়ায় থুয়ে এলাম। এবার মাছের মাথা দিয়া কায়তা রান্না করি, তেল দিয়ে দিই, দিয়ে দিই কালো জিরা। রায়ান ঘুমাইছে তো এখন আস্তে আস্তে কথা কইতেছে, জোরে কথা শুনলে না উঠে পড়ে ঘুমাই। পেঁয়াজ কুচি দিয়ে দিই, এবার দিয়ে দিই কাঁচা মরিচ খালি। ওই যে ওই জায়গাটার জায়গায় সবাই খালি আরাম দেয়। রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিই। মাছ দিয়ে দিছি, এবার দিয়ে দিই হলুদের গুঁড়া, নুন দিয়ে দিই, আর দিয়ে দিই সরিষা বাটা, কাঁচামরিচ বাটা। মাছটা কষাই নিলাম, এবার কায়তা দিয়ে দিই।
কাঁচামরিচ দিছি তো ওই জন্য সবুজ হয়ে আছে। আজকে দুইটা তরকারি কাঁচামরিচ দিয়ে রান্না করলাম। তাই তার মাছটা ভালো করে কষায় নিলাম, এবার পানি দিয়ে দিই। এদিকে কাঁটার তরকারিও হয়ে গেছে। মাছের মাথা, ঠোঁটা, লেজ এগুলো দিয়া রান্না করলাম আর কি। বেশি হবো না, কম হবো না।
হুম,
কইলাম আজকের তরকারি পারফেক্ট।
সিম্পল মানুষ সিম্পল খাবার না,
হ্যাঁ, আজকে আর রান্ধবো না, এই পর্যন্তই।
মানে কম তরকারি ভালো।
হ্যাঁ, এখন ফ্রেশ হবো, গোসল করিব, ফ্রেশ হবো, তারপর খাওয়া দাওয়া। রায়ান তো ঘুমাইতেছে, রায়ান ঘুমাইছে দিয়ে সুন্দর করে রান্ধিবার পাইলাম।
মা খাবার না তুমি? আইসো। আদা নাদান তো কখনই দিছে। কায়তা দিয়ে ইলিশ মাছের মাথা ছোটা লেস এটাকে খাই। বেলা বাজে দুইটা, দুইটা পার হয়ে গেছে। বিসমিল্লাহ। নাজমিন আবার রাইয়ানে থুইতে গেল।
ইলিশ মাছের তো নতুন করে কিছু বলার নাই, এই মাছ তো অলওয়েজ সেরা। তবে তবে রান্নার মধ্যে অনেক পার্থক্য থাকে। তো মোটামুটি রান্নাটা ভালোই হয়েছে, খারাপ হয়নি। আর এই যে কায়তা নাকি এটা গন্ধটা যেটা সেটা নাই, কিন্তু মোটামুটি ভালো আছে। এখন এটার একটু ঝোলটা নেই, ঝোলটা যে গাঢ় হয়েছে না, সেই লেভেলের গাঢ় হয়ে গেছে। সরিষা বাটা দিছে তো, এটা আবার সরিষা ইলিশ। মাছ খাওয়া লাগবে না, এটা ঝোল খাইলে বোঝা যাবে যে আসলে এইটার কেমন স্বাদ। হুম, রাত দিন পার্থক্য। তবে একটু লবণ বেশি হয়েছে, ভাতের সাথে ঠিক হয়েছে। আবার এইটার থেকে ওইটা হাজার গুণ স্বাদ বেশি। এইটা কেমন হয়েছে?
বা ভালোই হয়েছে।
ভালো হয়েছে,
হ্যাঁ।
কিন্তু গায়ে তো ব্যথা হবো না।
হুম।
ইলিশ মাছ তো খাওয়া ভালো, কিন্তু গায়ে যে ব্যথা হবো উপায় নেই, কী করবো, শরীরে পুষ্টির দরকার যে আবার।
কিছুই নাই তো আর কি দেখাম তা।
এটাই এই যে মানুষের সব বাচ্চা কাচ্চা প্রতিবন্ধী হয় না, হয় না অনেক সময়, এলে কী কারণে হয় জানো?
হ্যাঁ।
দেয় দেওয়াকে পাঁচ বছর ইলিশ মাছ খাবার পায় না অনেকেই, অনেকেই। এই যে মাছ মাংস দুধ ডিম এলে এগুলো খাওয়ার লাগে, খাওয়াইলে শরীর বাচ্চা কাচ্চার মানে ই হয়, সুস্থ সবল থাকে। এই জন্য গর্ভবতী মায়ের ঘরে কী করে জানো? খালি সাগরে মাছ খাবার কয়, খালি সাগরে মাছ।
দুপুরে খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে বিকাল পাঁচটা বাজে। এই সময় হচ্ছে আমাকে বলছে যে রায়ানের বাবা বলছিল যে আমরা আনছি, এগুলো নিয়ে কিছু কাইটা মানুষকে খাওয়াইও।